কোনো
বাইরে লাগলেও আমাদের এখানে প্রাইজ দেওয়া হবে।
বাইরে
সব তো ইয়াকে দেওয়া আছে, বরাবাজার থানাকে, বরাবাজার কেন্দা থানাকে, দেখা যাক বীরবীর থানাকে দেওয়া আছে।
হ্যাঁ বীর বীর থানা লাগে দিয়েছে।
যদি
মোট নটা।
নটি কাড়া ছিল, তো নটি কাড়ারে জোড়া কনফার্ম হবে। যাই হোক, তো এই কাড়া লড়াইয়ের পরে কি আরো কোনো অনুষ্ঠান থাকছে আপনাদের?
হুম। কাড়া লড়াই পরে মোরগ লড়াই থাকছে, তারপরে আহ, আহ, রাত্রে সাত নয় এই সাত ঘটিকার সময় ইয়া চুম চুমকি রানী ঝুমুর
চুমকিরানি
চুমকি রানী ঝুমুর আসবে কি?
ঝুমুর প্রোগ্রাম। হ্যাঁ,
যাই হোক, তো নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে গ্রামে উপস্থিত হয়েছি আপনারা গ্রামের বা লোকগুলোকে দেখে চিনতেই পেরে গেছেন, মানে এখানে আজকে সমস্ত কাড়া জোড়া কনফার্ম দেওয়া হবে। তো কোন গ্রামে উপস্থিত, এখানে মালিক রয়েছে, ওনার মুখ থেকে সমস্ত কিছু বিবরণ জেনে নেবো। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ভালো আছি আমি।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম তপন কুমার মাহাতো, গ্রাম জরগড়িয়া, পোস্ট কুড়ারবাগ, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার জরগড়িয়ায় তো আজকে সমস্ত কাড়া জোড়া কনফার্ম হবে।
হুম।
তো মেলার দিনটা আর কি কবে আছে আপনাদের?
পনেরোই অগ্রহায়ণ।
পনেরোই অগ্রহায়ণ।
হুম।
যাই হোক, এই মেলায় মোট কতগুলো কাড়া ছিল?
টোটাল কাড়া আছে আমাদের নটা,
মোট নটি কাড়া ছিল।
মোট নটা।
তো নটি কাড়ারে জোড়া কনফার্ম হবে। যাই হোক, তো এই কাড়া লড়াইয়ের পরে কি আরো কোনো অনুষ্ঠান থাকছে আপনাদের?
হুম। কাড়া লড়াই পরে মোরগ লড়াই থাকছে, তারপরে আহ, আহ, রাত্রে সাত নয় এই সাত ঘটিকার সময় ইয়া চুম চুমকি রানী ঝুমুর
চুমকিরানি
চুমকি রানী ঝুমুর আসবে কি?
ঝুমুর প্রোগ্রাম। হ্যাঁ,
যাই হোক, সাতটা থেকে শুরু হবে।
ওটা সাতশো থেকে শুরু হবে।
মানে মানে এখানে এক নম্বর যে জোড়াটা পাইছে, মানে কাড়া মালিকের কমিটির কাড়া মালিকের নাম কি আছে?
কমিটির কাড়া মালিকের নাম হচ্ছে পরিমল মাহাতো।
পরিমল মাহাতো। তো ওনার মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছিল এক নম্বর কাড়ায়?
ওর মোটামুটি আটটা আটটা পড়েছিল।
আটটা পড়েছিল।
হুম।
যাই হোক, তো সব কাড়ায় আশা করি দেখা সাক্ষাৎ হয়ে গেছে।
না, ব্যাপারটা হচ্ছে যে সব কটা তো আমাদের দেখা সম্ভব হয় নাই।
হুম,
তার কারণটা হচ্ছে যে যখন এই এই কাড়াটা এই কি বলে এই ভেলাইগড়ের কাড়াটা আমরা যখন দেখতে গেলাম, তখন এই কাড়াটা আমাদের পছন্দ হয়ে গেল।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে সম্ভব হলো না, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
সেই ক্ষেত্রে আমার পরের কাড়াগুলো দেখা সম্ভব হলো না। যাই হোক, তাই মানে এক নম্বর তাহলে জোড়া কনফার্ম আপনার কাকে দিচ্ছেন?
এক নম্বর জোড়া কনফার্ম হচ্ছে
আহ্লাদ মাহাতো,
ভেলাইগড়ার আহ্লাদ মাহাতোর
এক নম্বর জোড়া ওনার সঙ্গে আপনারা কনফার্ম করছেন।
কনফার্ম করেছি।
যাই হোক, ওনার কত কাড়ায় মানে প্রাইসটা কত আছে?
প্রাইস আছে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। যাই হোক, আর দু নম্বর কাড়া মালিকের নাম আপনাদের কমিটি?
কাশীনাথ সই,
কাশীনাথ সইস।
যাই হোক, ওনার তো অনেক মানুষ চিনে জানে, মানুষ সিংহের সঙ্গে লাগার রসিক বটে।
হুম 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 রসিক।
তো যাই হোক, ওনার কাড়ায় তো সেরকম একটা ভোল্টেজ আমরা জোড়া আশা করবো।
হুম।
তো ওনার কাড়ায় মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছিল?
নটা নটা
ওটা আর নটা পড়েছিল।
নটা পড়েছিল। যাই হোক, তো নয় এই নটার মধ্যে কাকে বাছাই করলেন?
নটার মধ্যে আমরা বাছাই করেছি বরাবাজার থানার অন্তর্গত গড্ডি গ্রামের নির্মল মাহাতোর সাথে।
যাই হোক, ইয়ার আগেবারও মানে বড়া বাজারে পানুর সঙ্গে খেলিয়ে এসেছিল, আর এবারও বড়া বাজার সেই থানাকে দিয়ে দিল।
হুম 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 সেখানে দিয়ে দিলাম
যাই হোক, তো সেই থানার মানে কাড়া মালিকের নামটা কি এই জায়গায় আপনার জোড়াটা দিলেছে?
নির্মল মাহাতো।
নির্মল মাহাতো।
নির্মল মাহাতো, বড়া বাজার থানা কি?
হুম হুম
যাই হোক, গ্রামটা কি লেখা আছে কেন?
হুম গড্ডি।
গড্ডি। যাই হোক, এবার তিন নম্বর কাড়া মালিকের নাম
তিন নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে
দেবাশিস মাহাতো।
দেবাশিস মাহাতো।
কমিটির।
হুম হুম
যাই হোক, তো ওটাই মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছিল?
ওটা পড়েছিল তিনটে,
তিনটা।
হুম।
তো তিনটার মধ্যে আপনারা সিলেকশন তাহলে কাকে করছেন?
আমরা সিলেকশন করেছি সিন্দ্রাইডি গ্রামের বাসিন্দা আনন্দ বেসরা, আনন্দ বেসরার সাথে।
আনন্দ বেসরা। যাই হোক, ওনার সঙ্গে আপনারা সিলেকশন করলেন।
হুম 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 হুম।
এরপর ওই কার্ডে মানে দু নম্বর কার্ডের প্রাইস কত ছিল বললেন না?
দু নম্বর কাড়ার প্রাইস আছে এগারো হাজার টাকা।
এগারো হাজার। তিন নম্বর কার্ডটি কত আছে?
তিন নম্বর কাড়ার প্রাইস আছে দশ হাজার।
দশ হাজার।
আর চার নম্বর এবারে মানে কাড়া মালিকের নামটা কি আছে?
চার নম্বর কাড়ার মালিকের নাম আছে সমর মাহাতো,
অমর মাহাতো।
আর ওনার কাড়ায় মানে প্রাইস কত আছে?
সাত হাজার।
সাত হাজার। তো ওইটা মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছিল?
চারটে পড়েছিল।
চারটে পড়েছিল। চারটার মধ্যে আপনারা কাকে মানে বাছাই করলেন আর কি?
ওটা বাছাই করেছি বান্দোয়ান, কি বলে বরাবাজার থানার অন্তর্গত বান্দোয়ান গ্রাম অশ্বিনী মাহাতো, অশ্বিনী অশ্বিনী
যাই হোক, এটা বরাবাজার থানা,
অশ্বিনী সহিত
সইস।
অশ্বিনী সহিস।
হুম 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 হুম।
যাই হোক, এটা মানে বরাবাজার থানা, দুটা পড়ে গেল বীরমাটি। যাই হোক, এরপর পাঁচ নম্বর কাড়া মালিকের নাম
বাদল মাহাতো,
বাদল, ওনার কাড়ায় প্রাইস কত আছে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো ওইটাই মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছিল আপনাদের?
ওই দুটো পড়েছিল।
দুটো মোটেই।
হুম।
যাই হোক, তো ওইটার মধ্যে দুটোর মধ্যে আপনারা মানে কাকে সিলেক্ট করলেন?
ওটা বরাবাজার থানার অন্তর্গত অযোধ্যাটি গ্রামের শিবু মাহাতোর সাথে, এটা বরাবাজার থানা।
যাই হোক, এটাও বরাবাজার থানা। যাই হোক, এরপরে যে ছ নম্বর কাড়া মালিক আছে, সেই ছ নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
হুম। ছ নম্বর কাড়া মালিকের নাম আছে ইয়ে কি বলে ওর নামটা, শুভাশিস মাহাতো।
দেবাশিস মাহাতো।
শুভাশিস মাহাতো।
হুম।
তো ওনার কাড়ায় প্রাইস কত আছে?
তিন হাজার আছে।
তিন হাজার আছে।
তিন হাজার।
হুম হুম
তো ওই টাইম কতগুলো আধার কার্ড করেছিল মোটামুটি?
তিনটে পড়েছিল।
তিনটা।
হুম।
তো তিনটার মধ্যে আপনার সিলেকশন তাহলে কাকে করলেন?
সিলেকশন হয়েছে বড় থানার অন্তর্গত সিন্দ্রাইডি গ্রামের বাসিন্দা আনন্দ বেসরা,
আনন্দ বেসরা। যাই হোক, ওই কালারের প্রাইস
তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার টাকা।
হুম
যাই হোক, মানে ছ নম্বরটা হলো কি?
হুম। ছ নম্বরটা হলো।
এরপর সাত নম্বর কাড়া মালিকের নাম,
সাত নম্বর কাড়া মালিকের নাম আছে বিমল চন্দ্র মাহাতো,
ওনার কাড়ায় প্রাইস কত আছে?
এক হাজার।
এক হাজার।
যাই হোক, তো ওটা মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছিল?
প্রায় একটাই পড়েছিল।
একটাই পড়েছিল। তো ওইটা জোড়াটা তাহলে কে পাচ্ছি?
হুম। ওটা বড় থানার অন্তর্গত পড়াডি গ্রামের আনন্দ মাহাতোর সাথে।
আনন্দ মাহাতো। যাই হোক, এরপর আট নম্বর কাড়া মালিকের নাম, মানে আট নম্বর কাড়া জোড়াটা পাচ্ছে বরাবাজার থানা অন্তর্গত ভালুকডি গ্রামের অনন্ত মাহাতোর সাথে কি?
আট নম্বর কাড়া ভালুকডি গ্রামের অনন্ত মাহাতো। হুম হুম হুম।
এরপর ওটা প্রাইস কত ছিল বললি?
এক হাজার।
এক হাজার।
যাই হোক, ন নম্বর কাড়া মালিকের নাম কি আছে আপনাদের কমিটি?
মেঘনাথ সিং।
মেঘনাথ সিং।
হুম।
যাই হোক, তো উঠানো কাড়ায় মোটামুটি কতগুলো?
ওর একটাই পড়েছে স্যার।
একটাই পড়েছিল।
তাহলে জোড়াটা কে পাচ্ছে?
জোড়াটা পাচ্ছে কেন্দা থানার অন্তর্গত ভেলাইগোড়া গ্রামের কৃষ্ণপদ মাহাতো মহাশয়।
যাই হোক, মানে সব থানারই কিছু কিছু আপনারা চেষ্টা করেছেন জোড়া নিয়েছেন।
হুম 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 হুম।
তো যাই হোক, তো সব কিছু বলা হলে জোড়া কনফার্ম ব্যাপারটা। এরপর বলুন আপনাদের আসলে নিয়ম কানুনটা কি থাকছে, কারণ শেষ আপডেট নিয়ম কানুন তো বলতেই হবে কি।
বলো
জেলা কমিটির যেটা এখন নির্দেশ আছে ওইটাই আমাদের।
জেলা কমিটি যেটা নিয়ে আসছে, মানে জেলা কমিটি যেভাবে পরিচালনা করে সেইভাবেই আপনাদের ওই মেলাটাই পরিচালনা হবে।
হুম, সেটাই। সেভাবেই। হুম।
যাই হোক, এরপরে বলা যাবে যে কাড়া লাগার ব্যাপার, কারণ অনেক জায়গায় আসরের বাইরে লাগলে অনেক জায়গায় প্রায় দিছে না, মানে ধরুন আসরের লড়াই হইলো নাই, কমিটি ট্যাকেল করতে পারলো না, কাড়া দুটা তাড়াতাড়ি হয়ে বাইরে চলে গেলো এবং কোনো ধান খেতে কি কোনো
না, বাইরে লাগলেও আমাদের এখানে প্রাইজ দেওয়া হবে।
বাইরে জনখানা লাগবে আপনারা প্রাইজ দিবেন, মানে কমিটিটাকে ভাগা আছে মোট কথা।
প্রাইজ দেবো। হুম, ভাগালে।
যাই হোক, এরপর মাথা দিয়া দিয়ে ব্যাপার, মাথা না দিলেও কি আপনাদের কমিটির কাছে প্রাইজ আছে?
না, মাথা না দিলে প্রাইজ নেই।
মানে কমিটির কাছে মোট কথা মাথা দিয়ে আছে, মাথা না দিলে কিন্তু কমিটি কোনো প্রাইজ বাবদ দিবে নাই।
মাথা দিয়ে দিবে না।
যাই হোক, এরপর আরেকটা জিনিস যে ডাং দিয়া দিয়ে ব্যাপার, মানে ধরুন কারো কাড়াকে ঘর টান দিল, এবার যদি সেই কাড়া মালিকে আপনাদের কাড়াটাকে ডাং মারে, তাহলে সেইখানে কি বলতে চাইবেন?
হুম।
মানে ওটা
আর শিকার করে ডাং মারা চলবে, কিন্তু হান মানে যে চলবে না।
হার না মারে মানে ডাং মারা চলবে না, যেমন জেলা কমিটির নিয়ম আছে ওই ডাং মারার ব্যাপারটা, সেইভাবেই ওই জিনিসটা চলবে।
হুম হুম হুম
যাই হোক, আর তো কোনো আপনাদের এক নম্বর কাড়া ছাড়ার তো জেলা কমিটির যেটা নিয়ম সেটাই হচ্ছে।
হুম।
ব্যাপার হচ্ছে আপনাদের এই যে সিরিয়ালটা, সিরিয়ালটা সেদিনই আশা করি জানানো হবে যে কেমন ভাবে পরিকল্পনা চলছে, কেমন ভাবে পরিকল্পনা হচ্ছে না হচ্ছে,
হ্যাঁ, সেই দিনই জানানো হবে। হুম। দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া খুঁটায় বাঁধা হবে।
ওটাই বাঁধাবে কি।
হুম
যাই হোক, এবার বিপক্ষ কাড়া মালিক তো এবারে কিরকম আশা রাখছেন যে এই ঝড়গুলাতে শুনে কিরকম কি মেলা একটা সম্ভাবনা আছে আর কি?
হুম।
টেস্টিং মেলা আছে।
সব তো ইয়াকে দিয়া আছে, বরাবাজার থানাকে, বরাবাজার কেন্দা থানাকে, দেখা যাবে বীরবীর থানাকে দিয়া আছে।
হ্যাঁ, বীর বীর থানালকে দিয়েছে
যদি লড়াই তো হবে কি আশা করি।
আশা করি। ঠিক ঠিক ঠিক।
হুম
তো বলছি নমস্কার।
মাথা দিলে নমস্কার।
তো বলছি আপনি তো সেরকম বরাবাজার থানার সঙ্গে লাগাই আবারও বরাবাজার থানাকে দিয়ে জোড়াটা, তো কিরকম কি এবার আশা লাগছে?
না, বড়া বাজার থানা। দেখা যাক, যদি মাথা দিতে লড়াই হবে।
না মাথা দিলে আর কি।
না মাথা দিলে ঘর পালাতে তো পারবে, এটাই তো।
ঠিক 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 ঠিক। যে নোটা কাড়াকে আপনারা জোড়া দিলেন, এই নোটা কাড়ার মালিক কি কিছু কি বলতে চাইবেন?
হুম, তারাও জন্য ইউটিউব করে।
ও মানে
হ্যাঁ, কাড়া যেমন দেখায় ইউটিউব করে, ওরাও জন্য ইয়া করে আর কি।
মানে আপনাদের বলার উদ্দেশ্য যে নোটা কাড়াকে আপনার যে জোরটা দিলেন, তা যেমন নোটা কাড়া ইউটিউবের পর্দায় শো করে, যেমন দর্শকদেরকে কাড়াটা দেখায় যে ওখানে যায় কেমন লড়বে না লড়বে, দর্শক যেমন আগেই কমেন্টটা করে এবং কাড়াটিকে যেমন দর্শক আগে দেখে, নয়তো আপনার জ্বর দিলেন নটা কাড়া আর ঘরেই রাখলেও সেটা কিন্তু দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শো করে। হ্যাঁ। হুম হুম। না, কাড়া যেমন ওরাও যেমন দেখায়, তুলে ধরে ইউটিউবের পর্দায়।
হ্যাঁ, কারণ আপনার এত ভালোভাবে জ্বর দিলেন আর ওনার যদি একটা ইউটিউবে করতে না পারে তাহলে সেখানে কোনো মানে কি ইয়া হইলো না। তো এখানে কোনো কাড়া মালিক এসে আছে আপনার জোড়া পাবে?
হাসি আছে এক নম্বর মালিক আমাদের কেন্দা থানা থেকে।
কোনটা ওটা আপনি নাকি কেন্দ্র থানা থেকে আসা হয়েছে?
কেন্দা
যাই হোক, আপনার নাম পরিচয়টা?
আহ্লাদ মাহাতো, পোস্ট শিমলটান, পোস্ট শিমলটান, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। আপনাদের গ্রামটা?
ভেলাগড়া।
ভেড়াগড়া। যাই হোক, তো আপনার কাড়া কিরকম কি ভরসা আছে এখানে? জ্বর তো দিল
বর্ষা মোটামুটি আধা ঘন্টা মনে করছি তো।
আধা ঘন্টা না?
হ্যাঁ,
কেন্দা থানার পর আবার থানা এখন টপে আছে
মনে করছি।
মনে করছেন কি?
হ্যাঁ, তো এখন কাড়ায় তো এখনো ওটা তো জানাইলে তো না, ও বিশ্বাস নাই তো মাথা।
ঠিক ঠিক। তো আপনার এর আগে কি আরো কোথাও খেলা হয়েছিল আপনার?
না না না, ফার্স্ট না,
এটা ফার্স্ট, মানে গ্রামে কি খেলা হয়নি? তো আপনার কোটা কাড়া আছে? একটা না দুটা?
দুটো।
দুটো।
মানে এখানে চেষ্টা রাখেন, যেরকম মৌসুম বুঝতে পারছেন সেই হিসাবে আপনিও বলছেন যে এখানে খেলাটা যাই হোক দুর্দান্ত দেখাবো, সেই হিসাবে আজকে আসেওছেন জোড়া কনফার্মের দিনে।
মৌসুম বুঝতে পারছি। হ্যাঁ, দেখাও। এসে হ্যাঁ। হুম।
যাই হোক, তো কমিটি কি আপনার কোনো যদি পার্সোনাল বক্তব্য থাকে তো তাহলে বলতে পারেন ইউটিউবের পর্দায়,
না না, কোনো পার্সন কোনো বক্তব্য নেই।
এই ব্যাচ ট্যাচের ব্যাপারে, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে।
হ্যাঁ, ওইটা কিছু দিলে ভালো হয়।
মানে পরের ক্ষেত্রে আপনি বাড়িতে গিয়ে আলোচনা করে ওইটা ইউটিউবের পর্দায় কমিটিকে জানাবেন, কমিটি সেটা সহমত দিলে আপনাকে অবশ্যই ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করবে।
যাই হোক, যাই হোক।
প্র- প্রথম কথা, জেলা কমিটির জন্য সবাই আছে, প্লাস ব্লক কমিটির জন্য সবাই আছে। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের কাড়া লড়াই কমিটির পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো রসিক যদি মদ্যপ অবস্থায় আসরের মধ্যে প্রবেশ করে, তাকে কিন্তু আমরা অ্যালাউ করবো না, মালিক হলেও তাকে বের করে দেওয়া হবে, গ্রামের হোক চাই বাইরের হোক,
মানে গ্রামের হোক সে বাইরের হোক, দুই পক্ষের সমান নিয়ম কি?
দুপক্ষের সমান নিয়ম।
যাই হোক,
তিনজন তিনজন রসে।
জয়গড়িয়ার কমিটিকে বিশেষ ধন্যবাদ, ভেলাগড়ার কাড়াকে জোড়া দিয়েছে।
তো আপনাদের মুরগাই কিরকম কিরকম প্রাইস থাকছে?
মুরগা লড়াই আমাদের প্রাইস আছে এক নম্বর, মানে একটা মোরগ আছে তিন হাজার টাকা, দশটা মোরগ আছে এক হাজার টাকা করে, আর চল্লিশটা মোরগ আছে পাঁচশো টাকা করে।
হুম, পাঁচশো টাকা আর একান্ন হাজার একান্ন টাকা বললে নাই,
হুম,
হ্যাঁ, দুইশো একশো ওগুলো তো আছে।
হ্যাঁ, ওগুলো আছে, ওগুলো তো আছেই,
বড় গান এক টাকা করে বাড়ি করলেও বোধহয় একশো টাকা পাই যায়।
একশোটা পারিয়ে যাবে।
যাই হোক, যাই হোক। এগুলো তাহলে মুরগা লড়াই প্রায় থাকছে। আর মুরগা লড়াইয়ের মানে যেটা নিয়ম কানারি কাটতে দিলে সব তো বাতুল,
এইরূপ প্রাইস আছে,
হ্যাঁ, কালারি কাজ বাদ।
ওগুলো সব বোতল।
আর প্রাইস বা হুড়ে শতকরা কত থাকছে? কুড়ি টাকা না কত?
প্রাইস পাউড়ি শতকরা কুড়ি টাকা, অন্যান্য পাউড়ি দশ টাকা।
যাই হোক, অন্যান্য বড় দশ টাকা। যাই হোক, অন্য জায়গায় কুড়ি টাকা থাকে। আপনার খুব ভালো করলেন, নমস্কার।
না না, দশ টাকা।